প্রথম কথা হলো আমি ইউটিউব ছেড়ে দেবো। তো কিছু কিছু মানুষের কথা সত্যিই কানে লাগে, কিন্তু মনে লাগে না, মনে আমি নিই না। Hi guys, welcome back. Hi guys, welcome back to my YouTube channel. তো গাইস, কেমন আছো তোমরা সব? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। চলে এলাম গুড মর্নিং জানিয়ে নতুন একটা ঝলমলে ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো সাথে থেকো, পাশে থেকো, আর স্কিপ করো না। আজকে অনেক অনেক কথা আছে তোমাদের সাথে শেয়ার করবো। সকাল থেকে রাত অবধি যেটুকু পারবো তোমাদেরকে দেখাবো। সকালবেলা দেখতেই পেলে যে পুজো দিয়ে আজকে তোমাদের ঠাকুর ঘরে নিয়ে গিয়ে তোমাদের আজকে ভিডিওটা শুরু করলাম, তোমাদের দেখালাম আজকে ঠাকুর ঘরে নিয়ে। তো চলো গাইস, এখন থেকে আমার মানে সকালবেলা আমার বাসি কাজ সেরে সব কমপ্লিট, মানে বুঝতেই পারছো স্নান করে যখন পুজো দিয়েছি সব কমপ্লিট করে তারপর স্নান টান করে পুজো দিয়েছি। তো চলো আজকে ব্লগটা শুরু করছি। আজকে বেশ একটা ইন্টারেস্ট ব্লগ হচ্ছে, আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো, কিছু মানুষের কমেন্ট এবং মন্তব্য। আজকে হলো মঙ্গলবার। তোমাদের দাদা, আমার যেহেতু চৈত্র মাসটা পুরো নিরামিষ খেয়েছি, পয়লা বৈশাখের দিনকে বৈশাখ মাস পড়েছিল, মানে পয়লা বৈশাখ তো রোববারে পড়েছিল, তো সেদিনকে মাটন এনেছিল। তো তোমাদের ভিডিও প্রায় এখন শেষ, মানে দেখানো হয় না, আমি মানে করি না, ভিউজ খুব কম, তার মধ্যে আমার ওয়াইফাইটা প্যাক ফুরিয়ে গেছে, মারতে পারছি না। 2000 টাকা লাগবে, 2000 মানে 1900-2400 টাকা লাগবে। এখন মারা আমার পক্ষে একদম অসম্ভব ব্যাপার। তো যাই হোক, আজকে তো অনেকদিন মুরগি মাংস খাই না, মানে পয়লা পোলট্রি যেটা বলে ওটাই খাই না। তাও তোমাদের দাদাভাই বললো অনেকদিন রাত্রেবেলা বলছিল অনেকদিন খেতে ইচ্ছা হচ্ছে, নিয়ে আসবে তাহলে। তো চলো সেটাই আনবে। আর সকালবেলা করে পান্তা ভাত আছে, এখন জানি না কে খাবে পান্তা ভাতটা। তো চলো আর পাপানকে খাওয়াবো আজকে ওটস দিয়ে আপেল দিয়ে দুধ দিয়ে একটু করে দেবো কি সেটাই খাবো। আর দেখো কী করছো, ওই যে পাপান আর এই যে দুষ্টু। আমি কিন্তু দুধ আর আপেলটা বের করে রেখেছি, এদিকে মাখন, এই যে মাখনটা ছোটো বড় মাখনটা ফুরিয়ে গেছে, তাই ছোটোটা মা কালকে এনে দিয়েছিল। এই যে আপেলটা বের করে রেখেছি ফ্রিজ থেকে, আর এই যে দুধটা বের করা আছে। এই হলো আজকে দুধ পাপানকে করে দেবো খাবার। আর ওটসটা তো আছেই কোটোই, পান্তা ভাত রয়েছে এতে। তাছাড়া দেখো আমার সমস্ত ঘর দুয়ার সব পরিষ্কার হয়ে গেছে। পুজো তো দিয়েছি, দেখিয়েই দিয়েছি তোমাদেরকে। ভাত বসিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাই এখনো আনেনি, বললো মাংস আনবে। এখন আপাতত ভাতটা বসাই, আর পান্তা ভাত রয়েছে যেহেতু একটু আলু ভাজবো পান্তা ভাতের জন্য, আর দেখা যাক কি হয়। তো বন্ধুরা আমি কিন্তু এইদিকে বেগুন ভাজা বসিয়ে দাও, তোমাদের একটু দেখিয়ে নিই যে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তোমাদের দাদা ভাই দেখো কয়লার মাংস এনেছে, এটা রান্না করবো আজকে জমিয়ে, অনেকদিন খায় না যেহেতু। আমার পান্তা ভাত আছে কালকের কটা, দেখো পান্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখো একটা আলু ভাজা ঢুকে গেছে কালকে, আর রাত্রে আলু ভেন্ডি ভাজা করে, ভেন্ডি আলু। কি হয়েছে? চুলকায় চুলকায়। দুষ্টুর খাওয়া গেছে, তোমাদের দাদাভাই খেয়ে নিয়ে চলে গেছে, মানে শ্বশুরের জন্য নিয়ে গেছে। আর পাপানেরও খাওয়া গেছে, পাপানকে তো ওটস খাইয়েছি, তো পাপানকে তো ওটস খাইয়েছি। তুই কোথায় আছিস এখন? হ্যাঁ তো যাই হোক, আর আমি এখনও খাইনি, আমি খাবো। বাসনগুলো ওই যে ওখানে যে এঁঠো বাসনগুলো আছে, ওই যে এগুলো, ওগুলো বের করবো কলপারে, তারপরে খাবার। কি রোদ, যা রোদ্দুরের তাপ দিচ্ছে। পরশু দিন ছিল 42 ডিগ্রি, আর কালকে 36 ডিগ্রি। কালকে একটু গরমটা কম ছিল, আজকে জানি না কতটা, আজকে তাও ভালোই গরম লাগছে। তো যাই হোক, পাপানের জলটা দেবো, হালকা একটু গরম না হলে স্নান করতে চাই না। আর বাচ্চাদের একটু উষ্ণ গরম জলে স্নান করা ভালো, একটু ডাইরেক্ট ঠান্ডা জলে না স্নান করা। এগুলো অনেকে খাও, অনেকে মানে খাও না, আবার অনেকে খেয়েও বলো খাও না, তাদের জন্য আর কি বলবো। অনেকে আছে এত ভালো খায়, তাদের জন্য থাকে না, কিনতেই পারে না। আমার তো বেশ ভীষণ ভালো লাগে।
আর আমি খেয়েও বলি খাই না।
বলিস খাস না কবে?
বলি তো, আমার এই ঠ্যাংগুলো অতটা ভালো লাগে না, কারণ এই ঠ্যাংয়ের ওই মাঝখানে ওটা আমি আগে খেতে ইচ্ছা করে, ওটা খেতে গেলে আমার পুরো মুখে টুকে ঝোল ঝোল লেগে যায়।
আমার তো ঠিক আছে, আমি কিন্তু দেবো না, তুমি আমি একটা বাবা একটা, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ।
তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগে। এখন এই মাংস যে প্রিপারেশনগুলো যে কেটে নিয়েছি, আর এটা হলো পাপানের। এই যে পাপানের একটু আলু, মটরশুঁটি, গাজর, মাংস এগুলো দিয়ে, গাজরটাও দিয়েছি, কারণ মানে ভালো জিনিসকে ভালো করতে আর অনেক কিছু লাগে, সেজন্য দিলাম। তো চলো মাংস টাংস কেটে ভালো করে ধুয়ে নেবো, এখন রান্না বসাবো, অনেক বিনা বেশি লেট হয়ে যাবে।
এই দেখো, ওরা ওই ঠ্যাং খাবে আর এটা আমি খাবো। এই দেখো, এটা আমি খাবো, এটা খাবো আর না এটা খাবো।
টাটা। তো গাইস, রান্নাটা মাংস তোমার ধোয়া হয়ে গেছে, দুটো আমাকে একটু হেল্প করছে, যে রসুন ছাড়িয়ে হেল্প করছে। আর এই যে মাংস ধোয়া হয়ে গেছে, এদিকে আমি মাংসের মধ্যে কিন্তু তোমার নুন আর লেবু মাখিয়ে রেখেছি। পাপানেরটাও তাই, এই যে পাপানেরটাও সব সবজি দিয়ে মাখিয়ে রেখেছি, নুন আর আছে লেবু। আর আজকে না মাংসটা একটু অন্যরকমভাবে করবো, ইচ্ছা আছে এই যে মশলাগুলো এই যে আমি ছাড়িয়ে রেখেছি, এই মশলাগুলো হালকা তেলের উপরে হালকা ভেজে নেবো, ভেজে তারপরে তোমার মিক্সিতে ঘোরাবো। কোনোদিন খাইনি, কিন্তু দেখেছি ইউটিউবে অনেকটাই করতে, আজকে নিজে ট্রাই করি। তো দেখো, এই দেখো আমি সব ভেজে নিয়েছি হালকা করে। এখন লঙ্কাটা ভাজবো না, লঙ্কাটা একটু পরে ভাজবো, কারণ পাপানের তরকারিটা আমি এই দিয়েই করবো, এই ভাজা মশলা দিয়েই করবো। লঙ্কাটা পরে ভেজে আমি মিক্সিতে একবারে তারপরে দেবো, আগে এটা ঘুরেই যাবো তারপরে। এই দেখো আমি কিন্তু মশলা ভেজে নিয়েছি, মানে হালকা বেশি ভাজিনি। আর এদিকে আমি কাসুরি মেথি আর শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি। তার মধ্যে আমি একটু চালমগজ দেবো, ইচ্ছা আছে। চালমগজটা নিয়ে আসতে হবে, দাঁড়াও নিয়ে আসি চালমগজ। হ্যাঁ চালমগজ আছে আমার কাছে রয়েছে, চালমগজটা তো সব কিছুতে দেওয়া যায় না। এই দেখো চালমগজ, অল্প করে দেবো, বেশি দেবো না। এর মধ্যে আমার মিক্সচার বা তো গাইস এই যে আমার রান্নাটা বসানো হয়ে গেছে। তোমাদের তো বললাম আজকে যে কীভাবে রান্নাটা আমি করছি জানি না, কিন্তু গন্ধ বেরোচ্ছে ভীষণ একটা সুন্দর গন্ধ, স্মেল বেরোচ্ছে। তো খেতে কেমন হবে বলতে পারছি না, আমি খেয়ে দিয়ে তারপরে তোমাদেরকে রিভিউ দেবো, তারপরে পুরো তোমাদের রেসিপিটা ভালো করে বুঝিয়ে দেবো, ঠিক আছে? খেয়ে দিয়ে দেখবো আমি কেমন লাগে। আর আমার তোমাদের দাদা হয়ে এসেছিলো, বকর বকর করছি এটা কেমন মশলা, এটা কেমন মশলা। আর পাপানের মাংস হয়ে গেছে, পাপান খেতে দিচ্ছে, ওখানে ও বসে বসে একা একা খাবে। আর তোমাদেরকে যেটা বলছিলাম যে ইউটিউবের কথা, আমি সিদ্ধান্ত নিয়েছি ইউটিউব ছেড়ে দেবো, তো মানে ইউটিউব ছেড়ে দেবো, কিন্তু কারো কাছে কোনো ইউটিউবের বিষয়ে সাহায্য নেবো না। অনেক অনেক পাপান হাই করে দাও, দাঁড়াও দাঁড়াও, মাংস খাচ্ছে তা দেখাবে, দাঁড়াও দেখো ওর কাণ্ড করবে।
পড়ে যাবে মাম, তুমি খাও ওখানে বসে বসে, তোমাকে খেতে দিয়েছি, তুমি দেখাবে তাই? বাবা এই যে দেখো ওর মাম, মাম নিয়ে এসছে। আচ্ছা ঠিক আছে যাও। কারণ আমি ইউটিউব করি ঠিকই, কিন্তু ইউটিউবের বিষয়ে কিছু জানি না, বুঝে সত্যি আমি জানি না, ঠিক আছে? তো অনেকে আছে যে ইউটিউবের বিষয়ে কিছু জানতে চাইলে বা কিছু জিজ্ঞেস করতে চাইলে, কিছু চাইলে একটু ঘ্যামটা বেশি দেখায়, ঠিক আছে? আবার এখানে আবার অনেক কথা বলতে গেলে আবার কথা উঠবে, ওর জন্য বলতেও চায় না। অনেক কিছু মানে মনের মধ্যে চেপে রাখতে হয়, বলতে নেই, সব কিছু শেয়ার করতে নেই। আর অনেকে আছে আমার সঙ্গে হিংসা করে, আমাকে দেখলে হিংসায় জ্বলে। এমনকি ইদানিং একজন কমেন্টও করেছে, কি বলবো বলতে গিয়েও বলতে পারছি না, কিন্তু এটা সত্যি কথা, সোশ্যাল মিডিয়াতে সব কিছু বলতে নেই, মনের মধ্যে চেপে রাখতে হচ্ছে। চলো এটুকুনি বললাম যে ইউটিউব ছেড়ে দেবো তাও ভালো, কিন্তু ইউটিউবের বিষয়ে কারোর কাছে আমি একটা সাহায্য চাইবো না, অন্তত চেনাশোনা মানুষের কাছ থেকে। আজকে আমি কথা মানে তোমাদের সামনে অন ক্যামেরায় আমি মানে কথা দিলাম, সত্যি এটা সত্যি কথা, আমি ইউটিউব ছেড়ে দেবো, কিন্তু ইউটিউবের বিষয়ে কারোর কাছ থেকে চেনাশোনা মানুষের কাছে সাহায্য চাও না, আমি অন্য অন্য আদার্স মানুষের কাছে সাহায্য নেবো। তো
দেখো
কি মাছ মরে গেছে নাকি? ধরিস না বাবা, ধরিস না,
মরে গেছে।
রান্না বান্না তো সব কমপ্লিট, পাপানের খাওয়া গেছে, দুষ্টুর খাওয়া গেছে। আর এখন বাজে কটা জানো? ওই দেখো বোঝা যাচ্ছে না, 2:10 বাজে। আর তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে ওর মানে আমার শ্বশুরের জন্য নিয়ে। এবার বাকি আছে আমি খেয়ে দিয়ে বাসন মাজবো। তো মাংসটা খুবই টেস্ট হয়েছে, ভালো হয়েছে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের ভালো লাগেনি, ওরকমই ব্যাকনা করে খুব, ঠিক আছে। আর ওর সামনে যদি রান্না না করতাম, যখন দেখলে মাছ এনেছে, তো ওরা পুকুরের মাছ, আমার শ্বশুর যেখানে কাজ করে ডিউটি করে সেখান থেকে মানে তার পাশে ভীষণ বড় একটা পুকুর আছে, তো পুকুরটাও দেখাশোনা করে, ওখান থেকে মাছ ধরলে আমার শ্বশুরকে দেয়। তা দুটো কাতলা মাছ নিয়ে এসে তোমাদের কাছে দেখিয়েছি, তো সেটাই কাটছিল তোমার দাদাভাই, এনেই সঙ্গে সঙ্গে কেটে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। তা তখনও ছিল রান্নার সময়। আর ভাবছো কেন শাখা, এই যে শাখা, তোমরা হয়তো ভাবতে পারো যে শাখা নেই, বাবা সেই দাগটা আবার এখনও আছে। তো তোমরা হয়তো ভাবছো শাখা কেন নেই, হ্যাঁ আমি শাখাগুলো পরিষ্কার করেছি, তোমাদেরকে দাঁড়া দেখাচ্ছি কতগুলো শাখা। এই দেখো, তাও পুরোপুরি ভালো, সে তেমন শাক পরিষ্কার হয়নি। দেখো যেটুকু পেরেছি, এইগুলো আমার শাখা, আমি পরি একটা দুটো পাল্টে পাল্টে। শাখা পরিষ্কার করতে আমার ভীষণ বিরক্তি লাগে, ওর জন্যই মানে কি বলবো, একটা যখন নোংরা হয় আরেকটা পরি, আবার ওটা খুলে রাখি, এভাবে জমে গেছে। এবার কি করবো, লাস্টে সবগুলো একসাথে পরিষ্কার করেছি আর এটা পরেছি। শাখা পলা এখন নতুন বেরিয়েছে, এগুলো শাখা পলা টেস্টিং দিয়ে। তো চলো গাইস, দেরি হয়ে যাচ্ছে অনেক, তো আমি খেয়ে না ভীষণ খিদে পেয়েছে, কারণ বুঝতেই পারছো মাংস হয়েছে, মাংস বলে কান্না খিদে পায় বলো তো। তো দুষ্টু এদিকে আয়, ভালো হয়েছে রান্নাটা? বাবা কি বলেছে?
ওই মাংস নাকি সিদ্ধ হয়নি, ঝাল হয়নি, মিষ্টি লাগছে না, মাংস নাকি মিষ্টি হয়েছে।
ভালো হয়নি? তোর কাছে কেমন লাগছে?
আমার দারুণ লাগছে। আগে দুদিনের থেকে আজ বেশি ভালো লাগছে।
তো চলো গাইস, দুষ্টু রিভিউ দিয়ে দিল, আর কেমন কি করে করেছি সবটা তোমাদেরকে পরে এই ব্লগে নয় অন্য ব্লগে আমি শেয়ার করে দেবো। চলো তো এখন পরে আবার কথা হচ্ছে, ওই যে পাপান ঘুমাচ্ছে।
তো চলো আমি খেয়ে নিই, ভীষণ লেট হয়ে যাবে, আমার অনেক কাজ আছে, বাসন মাজবো, তারপরে তোমার অনেক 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 কাজ। খাও জল খাও, জল খাও, জল খাও, খাও খাও জল খা, খাবি না, খাবি না, খাবি না, খাও খাও কালু, খাও খাও,
এতক্ষণ খাচ্ছিল, ক্যামেরা নিচে ফোন খাবার।
খাবো না, ওদের বিস্কুট কিনে আসবো আজকে, ঠিক আছে? হ্যাঁ, গডরাবি না, গডরাবি না, বিস্কুট কিনে আসবো তোর জন্য আজকে, ঠিক আছে?
আর 7-5 মাস পর কুকুর আনবো না, দেখে নাকি হিংসা করে কালু।
খাও জল খাও, একটু জল খাও, খাও খা, শালা খা, খাবো না।
ওর খাওয়া হয়েছে, এতক্ষণ খাচ্ছিল, এখন আর খাবে না।
এক বাটি দিয়েছি, এক বাটি দিয়েছি, খাইছে, হাফ খাইছে, হাফ খাইছে।
যে না ক্যামেরা নিচে খাওয়া বন্ধ করে দিয়েছে।
দেখাচ্ছে দেখো, কালো টিউমারটা দেখা একটুখানি, কি অবস্থা কালো টিউমারটা।
এই যে
বন্ধ কর,
উঠলে ঝুলতে ঝুলতে যায়।
বন্ধ কর। এতক্ষণ কালুর জল খাচ্ছিলাম, আর এখন ছোট্ট পাপানের জল খাচ্ছি। কালু একটা ছোট্ট ছোট্ট পাপা না, ওটা তো মেয়ে। কালুও খুব ভালো। আর একটু খাবা?
আর কয়েকদিন পর আমরা কুকুর আনতে পারি তো বিশাল হিংসা করবে।
আর খাবা না? না, বন্ধ কর। এখন বাজে হলো 5টা 10 মিনিট বাকি। আর প্রত্যেক দিন 5টা 10, 5টা 15 ট্রেন যায় যখন, সেই ট্রেনটা পাপানকে দেখতে নিয়ে যেতে হয়। আর একবার আমি জল নিয়ে আসি, রান্নার যে জলটা সেই জলটা আনা হয়ে গেছে, পাপান ঘুমিয়েছিল এতক্ষণ। আর এখন যে জলটা আনতে হবে সেটা হলো খাওয়ার জল। আর এই জলটা আনতে যাওয়ার সময় পাপানকে নিয়ে যায়, দুষ্টুকেও নিয়ে যায়, দুজনকে নিয়ে যায়, ট্রেন দেখা নিয়ে আসি। তুমি যাবো তো ট্রেন দেখতে? বলো। এ মুখে জল রয়েছে এখনো, খাওয়া গেছে তো আসতে। পাপানের খুব কাশি হয়েছিল, জ্বর, এখন অনেকটা জ্বরটা কমে গেছে, ঠান্ডাটা অনেকটা কমেছে। খুব কাশছিল, কাশি কাশি বমি পর্যন্ত করে দিচ্ছিল। ছাড় না ওকে। তা এখন এই ঘর বান্ধারে ঝাড় দিয়ে সব কাজ কমপ্লিট, বাসন মাজলাম, কালুকে তখন দেখতে পেলে আদর করলাম, তখন এই বাসন টাসন মেজে ওকে আদর করছিলাম। তা প্রতিদিন যখন বাসন টাসন মাজা ও থাকলে আদর টাদর করি, বেশ ভালো। সবসময় তো ধরতে পারি না ওকে, তারপরে ধরে টরে হাত পা ধুলাম। তো লাইন পালে যাবো জল আনতে, তোমাদের প্রতিদিন যাই, তোমাদের সাথে শেয়ার করা হয় না, যেহেতু ব্লগ করি না, ভিডিও ছাড়া করা ছেড়ে দিয়েছি, দেখাও দেখো না তোমরা তাই। তো আজকে তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে?
এই দেখো আমরা সবাই ট্রেন দেখবো বলে রেডি হচ্ছি। আর আমি একটু সেজে গুজে নিলাম। ইনস্টাগ্রামে ওখানে গিয়ে
বেশি বড় ভিডিও করিস না,
ফিল্টারটা খুব ভালো এখানে, আর জায়গাটা খুব সুন্দর। ব্রিজের সামনে, ব্রিজের ওখানে দাঁড়াবো তো, ওখানে গিয়ে দেখা যাচ্ছে।
দেখাবো তো তোমাকে, ওখানে গিয়ে দেখা যাচ্ছে।
তোমাদের হচ্ছে গিয়ে দেখাবো তো, আর তাই সেই জায়গাটা। এই ট্রেনের শব্দ পেয়ে গেছি, এখন আমরা যাচ্ছি ওই ব্রিজে, ওখানে দাঁড়ায় দাঁড়ায় ট্রেন দেখবো।
দে ফোনটা। তো গাইস আমাদের জল ভরা হয়ে গেছে, আর জল ভরে আমরা ওই কলপারে রেখে এসেছি। আর এখন যাবো পাশে একটা কাঠের ব্রিজ আছে, ওই ব্রিজের সামনে যাবো, ওখানে দাঁড়িয়ে ট্রেন দেখবো। আর ট্রেন দেখার সময় পাপান কি করে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। দেখো এখানে রয়েছে আকন্দ ফুল গাছ, তারা তোমাদের খুব কাছ থেকে দেখা একটু। এই দেখো, আর ওই যে ব্রিজটা, ওই ব্রিজের উপরে দাঁড়িয়ে আমরা ট্রেনটা দেখবো। এখানে জাস্ট ভিউটা অসাধারণ লাগে, ভীষণ ভালো লাগে এখানে ফুলটা।
লাইন পাটটা কাণ্ড দেখো কি করছে। পড়বি না তুই, পড়ে যাবি না। ট্রেন আমাদের ঢুকে পড়েছে, রানাঘাট বনগাঁ লোকাল, তাই তো? রানাঘাট বনগাঁ লোকাল ট্রেন আমাদের ঢুকে পড়েছে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর পাপানের এক্সপ্রেশনটা দেখাবো তোমাদের আজকে, যে ওর রিয়াকশনটা কি হয় ট্রেনটা দেখে। আমরা তো প্রতিদিন দেখি, তোমরা আজকে দেখো, ঠিক আছে?
বাইরে দেখো, বাইরে দেখো, বাইরে
দেখো না, টাটা দাও, টাটা দাও। আজকে ট্রেনটা ফাঁকা। Tata tata. তোমাদের একটা জিনিস দেখায়, পলাশ ফুল গাছে। পাপান ধর, ভাইকে একটু ধর, দাঁড়া দাঁড়া ধর, জুম করে দেখো।
দাঁড়াও।
ও দেখো এখানে একটা পলাশ ফুল গাছ আছে, এই যে অনেকটা দূর, এটা আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। পুরো গাছটা পলাশ ফুলে লাল হয়ে রয়েছে, ওই যে ভীষণ সুন্দর লাগে এখান থেকে, ভীষণ সুন্দর। চলো এবার আমাদের জল নেওয়া হয়ে গেছে, দূর জল তো নেওয়া হয়ে গেছিলো, ট্রেন দেখা হয়ে গেছে। এবার যাবো বাড়ির দিকে। তো জল নেবো এক হাতে, পাপানকে কোলে নিতে হবে, ওর তো হাঁটবে, কোলে উঠবে, দুষ্টু নেবে, তো ওর জন্য আর ভিডিও করা হবে না। বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাড়ি গিয়ে আবার জামা কাপড় ছাড়বো, সন্ধে দেবো, পাপানকে খাওয়াবো সন্ধ্যের টিফিন। তো চলো তাহলে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ বাড়ি চলে এসেছি। দেখো পাপানের হেঁটে এসে গরম লেগে গেছে, কষ্ট হয়ে গেছে, মুখ বুজে রয়েছে। আর একজন ফুটি, একজন না বোতল নিয়ে যাচ্ছিলো, আর ফুটির বোতল নতুন কিনে নিয়ে যাচ্ছিলো, বোতল না মানে ফুটি শুদ্ধ কিনে নিয়ে যাচ্ছিলো, বড় 1 লিটার 1.5 লিটার 1 লিটার 1.5 লিটার এরকম হবে। তা আমার ওই পাপান বলে কুমার যে জুস, আমি চুপ চুপ চুপ, তা ওকে জুস দেওয়া হয়নি বলে আরো বেশি রাগ করেছে মনে হয়। এটা তুমি কি খাবার নিয়ে এসছো? ক্যাডবেরি। ক্যাডবেরি নিয়ে এসেছে।
দেখো দেখো,
একালু খা, বিস্কুট খা, পড়বো সব দিয়ে দিবি। দুষ্টু কি নিয়েছিস?
আমি খোকা বাবু নিয়েছি।
কো দেখে
খোকা বাবু
খোকা বাবু খেলে লাল জুতো পরতে।
প্রজাপতি আছে, আর একটা পেয়েছি বল। দেখো, এটা পরে দেখাবো তোমাদের, পেয়েছি। সুজা না টাকখানা মাথার উপর।
লাইন বন্ধ।
ওইদিকে যাও একটু।
সবে সন্ধ্যে দিয়ে উঠলাম, দেখতেই পেলে। তো সন্ধ্যে দিয়ে উঠলাম, এখন করবো 6:30 বাজে, অনেক লেট হয়েছে পাপানকে খাওয়াতে। 6টা 10-15 মধ্যে খাওয়াই ওকে। তো আজকে গল্প করছিলাম, গল্প করতে করতে লেট হয়ে গেল। তো পাপান একটু সুজি করে দিই, খাইয়ে তারপরে তোমার সাথে কথা বলছি। কিছু কথা আছে, কথা বলে আজকে ভিডিওটা এন্ড করবো না, বেশি বড় হয়ে যাবে। সস দে, একটু সস দে, একটু সস দে। ওইদিকে একটু মাখনা ভেজে দিয়েছি শুকনো কড়াইতে, আর এইদিকে একটু সুজি করে দিচ্ছি। মাখনা বেশি ছিল না, অল্প একটু ছিল। দেখো গাইস, খাবে না বলে দেখো কি করছে, দেখো দেখো, খাবি না? এই খুব দুষ্টু জানো। এই দেখো কটা বাজে, 7টা বাজে 10 মিনিট বাকি। এদিকে সুজিটা ঠান্ডা হোক, আর তোমাদের সাথে কিছু কথা বলি। কথাগুলো হচ্ছে, দেখো ওই যে এই তোমাদেরকে ভিডিওটা দেখালাম বলে যে জল খেতে দিয়েছি কালুকে, তা তোমরা বাজে মন্তব্য করো না, কারণ একটাই কারণে দেখানো ওটা আমার। আমি ওকে প্রায় খেতে দিই, ঠিক আছে, খাবার তো ভাত তো দিই, সেটা আমি ধরছি না, কিন্তু জলও প্রায় খেতে দিই। আর কলপারেও আমি জল জমিয়ে রাখি যাতে ও খেতে পারে। শুধু ও বলে কথা নয়, কোনো পশু পাখি যে কোনো মানে জীবজন্তু, যে কোনো মানে আমাদের তো এরকম আশেপাশে যেগুলো থাকে সেগুলো মানে জমিয়ে রাখি, যে তারা যদি এই গরমে মানুষই ক্লান্ত হয়ে পড়ছে, তা ওরা তো ওরাই, তো তার জন্য জমিয়ে রেখেছে, ওরা খেতে পারে। তো তোমরা এই নিয়ে কোনো বাজে মন্তব্য করো না যে সামান্য কুকুরকে জল খেতে দিচ্ছে বলে সেটা আবার ভিডিও করে দেখাচ্ছে না। আমার হাতে ক্যামেরা ছিল বলে তখন আমি ভিডিওটা করেছি, আর আমি প্রায় খেতে দিই, আমি কিন্তু কোনোদিন দেখাই না, ঠিক আছে, কখনোই দেখাই না। তো আজকে কি মনে হলো, ক্যামেরাটা মানে ফোনটা হাতে ছিল বলে আমি দেখালাম। আর দুষ্টুকে বলে একটু দেখা যে এরকম খাচ্ছি। আর এই ভিডিওটা মেন উদ্দেশ্য করা হচ্ছে তোমাদের জন্য, যে অনেকেই দাও, আমি বলছি না তোমরা দাও না, কেন দাও না, কি ভালো মন্দ, ঠিক আছে। অনেকেরই আবার মানে দেওয়ার ইচ্ছা থাকে কিন্তু মনে থাকে না অনেক সময়। যে এই ভিডিও অনেকে যারা দেখছো তাদের মনে করে দেওয়ার জন্য যে এখন তো গরমের খুব মানে তীব্র, খুব মানে গরম, তো ওদেরও জল তৃষ্ণা পায়। আশেপাশে ছাদ হোক, যাদের ছাদ নেই তারা বাড়ির আনাচে কানাচে যেখানে সেখানে অবশ্যই জল জমিয়ে রাখবে, যাতে ওরাও খেতে পারে, তার জন্য। আর কালকে তখন আদর করছিলাম, ওকে প্রায় আদর করে ওরকম করে মানে খুব খুশি হয়, সচরাচর ওকে ধরা হয় না তো, তখন করে খুব আনন্দ পায়। তো আজকের ব্লগটা অনেক বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে, ভেবেছিলাম রাত অবধি করবো না, অনেকটা বড় হয়ে গেছে। পাপানকে এখন খাবো। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগে। আর কিছু কথা মনে বলবো বলে ভেবেছিলাম, তো মনে নেই। তো যাই হোক, নেক্সট যদি কখনো মনে পড়ে নেক্সট ভিডিওতে বলবো। তো আজকের ভিডিওটা যদি কখনো কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি ভুল ভ্রান্তি হয় আমাকে ক্ষমা করে দিও। তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও কীভাবে ভিডিও করতে হয় বা করতে হবে বা কী কী ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে অনেক কোনো ভিডিওটা, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো।